ইউকে, ইউনাইটেড কিংডম এর ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলবো। আমি কখনো ইউকের কোনো ধরনের ইমিগ্রেশনে নিয়ে কোনো ভিডিও তৈরি করি না, বাট আমি আজকে ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই রুলসগুলো আসতেছে, এই রুলসগুলো ডিপ ডিপ ডাইভে আমরা যাব না, বাট এই রুলসগুলো যে আসতেছে আমি মনে করি যে এটা আমাদের সবার জানা উচিত এবং হচ্ছে যে অনেক বড় এক ধরনের মিস ইনফরমেশন এটা নিয়ে কাজ করে। সো ইইউর যে গভর্নমেন্ট আছে তারা একটা হোয়াইট পেপার প্রকাশ করছে, যেটার ভিতরে আছে হচ্ছে restoring control over immigration system. এই সরকার ক্ষমতায় আসার পরেই মূলত হচ্ছে যে এই হোয়াইট পেপারটা চালু করছে। সিদ্ধান্ত নেয়ার মূল কারণটা হচ্ছে 2023 সালে আপনার জুন পর্যন্ত এই ইউকের যে ইমিগ্রেশন আছে প্রায় 10 লাখ পৌঁছায় গেছে, মিনিং 1 মিলিয়নে চলে গেছে। তো এটা চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে 2019 সাল থেকে প্রায় 4 গুণ। সো 2019 সালে যদি 1 লাখ থাকে, 2023 সালে সে 4 লাখ হয়ে গেছে জুনে। তো এই কারণে হচ্ছে ওরা এই ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নিয়েছে এবং ওরা ইমিগ্রেশনের উপর এখন কন্ট্রোল নিয়ে আসতে চাইতেছে।